মুছো,
মুসলাম।
বুঝছো? ঘষে ঘষে।
হুম।
আবার এদিকে আবার মুছো।
এইদিকে হচ্ছে।
ওইভাবে না,
ও বুঝেছি।
চাপ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা জায়গায় মুছতে হবে। যে এইভাবে এভাবে এভাবে
ও বুঝেছি বুঝেছি।
এভাবে ঘষে ঘষে মুছবা, তাহলে না পরিষ্কার হবে। এদিকে এদিকে এদিকে। দেখো ময়লা টয়লা আছে নাকি? হ্যাঁ, তুমি আর থাকবে না? আসো, এদিকে আস্তে আস্তে বাইরে আসো। এখন আমরা কাজ করছি যে কি কি হাতে
তারপরে আবার আলু
এখন কোথায় মুছবা?
আলু কি মাখাই দিব না?
আব্বু ভিডিও করছো?
হ্যাঁ,
আমি ভাবতেই পারি না।
না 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 না, মাখাই দেন।
আমার ঘরে যাও। ওঠো ওঠো, তুমি ওঠো।
ইস, এত কাজের মানুষ থাকতে আমি কেমনে দেখছো তোমার ছেলে মেয়ে কত সুন্দর কাজ করতে পারে।
ওই পাশে যাও, আগে দরজার কাছে যাও, ওই দরজার কাছে যাও।
জি।
হ্যাঁ,
হয়েছে ওই
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে। হ্যাঁ যাও, ওইভাবে ঢুকে যাও। হ্যাঁ
বাড়িতে ঢুকবো।
হ্যাঁ, না আসছি, দাঁড়াও। একদিকে হচ্ছে, এই সাইড দিয়ে হচ্ছে না আব্দুল্লাহ, খাটের সাইড দিয়ে। হ্যাঁ, টেবিলের সাইড দিয়ে, খাটের সাইড।
মাশাআল্লাহ, এত মানুষ থাকতে দেখেন তো আমার ঘর বাসা
এবার এদিকে, এবার এদিকে ওই জানলার কাছে যাও। ওই যে মারিয়াম চলে আসছে।
হ্যাঁ, আমি ওদিকে করবো সব।
হ্যাঁ, দুইজনে করো, মিলেমিশে করলে তা কাজ শেষ হয়ে যাবে।
জানি মনে
জানলা বন্ধ কেন, খুলে দাও। হ্যাঁ, ঘষে ঘষে করো।
মশলা বাটো নিয়ে আসতে কি আপা?
এদিকে ময়লা আছে কিন্তু, বেশি করে ঘষতে হবে।
আপু, তুমি তো ওই দিক দিয়ে
কাঁচামরিচ খাই না আপা।
ওখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচগুলো দেন তো, ওগুলো নষ্ট হয়ে যাবে নাহলে।
বেশি করি,
দেখেন ছোট্ট পলিথিনে বাঁধা আছে।
কি হুজুর দেখো,
ভেজাল মশলা
হুম,
এটা সেই দিনের সেমাই, দেখো তো ভালো হবে না।
না না, খেলা যাবে না।
দুধ দেওয়া যে পাবে।
তোমাকে দিমু দিমু করতেছি,
কি?
কি রে ছেলে মেয়ে মিষ্টি খাচ্ছে না?
মিষ্টি আছে? মিষ্টিটা আমি তো খুঁজলাম নাই।
আয়শা, তুমি যে পড়ে গেলে।
নাই।
হ্যাঁ,
সত্যি পোকা
বেড়ে এসো, বেড়ে এসো। এই
পোকা দেখ আবু, এদিকে আয়, দেখ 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 পোকা।
দরজা চিপাই, এদিকে দরজা চিপাই,
আয়ো ওটার দিকে যাচ্ছে, ভয় পাইছো?
এদিকে ঘষো তো আব্দুল্লাহ, ওই দরজার ওই ভিতরে, আরো ওই ভিতরে। হ্যাঁ
বাবা, আব্বু বলবে
হ্যাঁ, কিছু হবে না, তুমি তোমার কাজ করো। যে যার কাজ করছে, পোকা পোকার কাজ করছে, এরকম করে না মারিয়াম।
কাজ করো। পোকা পোকা কি জানি।
আসো, এখন হয়েছে, বেরিয়ে আসতে হবে।
হুজুর একদম বাড়তি কাঁচামরিচ আনতে হবে। এই উলুং ফুলুং ঝুলুং বুলুং কাঁচামরিচ এনে লাভ নাই।
আমাদের মুছাছে
কারে উলুং ফুলুং ঝুলুং বুলুং কয় জানো?
যাও, পানি নাও।
আপা পেঁয়াজ বাটা কত দূর আছে?
দেখি 2 চামচ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তাহলে পেঁয়াজ বাটাও লাগবে।
আদা রসুনও লাগবে।
হ্যাঁ, আদা রসুনও নিতে আসছে।
পানি নিয়ে আসি।
কাঁঠাল ভাজি।
এবার এখানে ওই দরজা থেকে, দরজা থেকে,
ওরে বাবা, তুমি ঘর মুছো, দাঁড়াও।
দরজা থেকে।
রান্না করো যখন বড় হও তখন রান্না করো।
হ্যাঁ এখান থেকে, এখান থেকে, হ্যাঁ
কে রে আদা রসুন না ই নাই,
আয়শা
ওই যে সিলিন্ডারের কাছে যাও, বেসিনের কাছে যাও।
ঝোঁক লাগবে রে বাবা,
তেল ফেটে যাবি তো।
ঝোঁক ঝোঁক।
শিগগিরই পালাও।
ওইটা টান দাও, এই যে পেছন দিয়ে সরো। হ্যাঁ আয়সা,
আমি এই জায়গাটা
আব্দুল্লাহ ওইদিকে মোছা হয়নি।
আমি মরবো, আমি মরবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা তেনা নিয়ে এসে যাও। হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ, আসো এদিকে আগে আসো, এই যে এখানে ময়লা আছে দেখো,
ও এত তাড়াতাড়ি করতে পারে না। মারিয়ারটা কি তাড়াতাড়ি হচ্ছে নাকি আমারটা?
তোমারটা তাড়াতাড়ি হচ্ছে।
কেন জানো, ওর দিকে কোনো জিনিসই নাই।
হুম, এই এটা দিয়ে কি করবা? হুম হুম, হয়নি তো, ঘষো ঘষো,
কোথায়?
কোন দিকে বাড়তেছে?
এদিকে করেছি, কোনো দিকে বাদ নাই।
তাহলে এখন বারান্দায় যাও, বারান্দায় যাও। দেখি আসা সরো, দেখো মারিয়াম চলো এর ভিতরে ঢুকবো।
আমাদের মশলার পুরোটা মশলা
দেখো এখানে ময়লাগুলো আছে, এখানে ময়লা বেশি হয়, ঘষতে হবে।
আটাটাই শেষ।
হ্যাঁ
ধরো তো একটা ফ্রিজে রাখো তো, কই তুমি ডালটা?
দিবে।
না না,
হ্যাঁ
নর্মালে রাখলেই হবে।
ও এবার কি বারান্দা করতে হবে?
হ্যাঁ।
পারি না।